জেনে অথবা না জেনে আমরা এমন কিছু ভুল করে থাকি যার জন্য পরে আমাদের অনেক আফসোস করতে হয়। আর যখন আমরা আমাদের করা ভুলগুলো বুঝতে পারি ততদিনে অনেক দেরি হয়ে যায়। তাই আমাদের জীবনে এমন কি ভুল আছে যে ভুলগুলো সম্পর্কে এখন হয়তো আমরা জানি না, যা ধীরে ধীরে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই বলবো যে মানুষের এমন কি ভুল আছে যে ভুলগুলো একটি মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে। কারণ যদি এখনই আমরা ওই ভুলগুলো বুঝতে পারি তাহলে ওই ভুলগুলো সংশোধন করে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো। তো চলুন শুরু করা যাক। অনেক পুরনো দিনের কথা, একবার একটি জঙ্গলে খুবই জ্ঞানী একটি সন্ন্যাসী থাকত। আর ওই সন্ন্যাসী সম্পর্কে ওই রাজ্যের রাজা জানতে পারে। আর এরপরে রাজা ওই সন্ন্যাসীর সঙ্গে দেখা করার জন্য জঙ্গলে যায়। আর জঙ্গলে পৌঁছিয়ে যখন রাজা ওই সন্ন্যাসীকে দেখে, সন্ন্যাসীর চেহারা দেখে রাজা মুগ্ধ হয়ে যায়। রাজা সন্ন্যাসীর চেহারা দেখেই মনে অনেক শান্তি অনুভব করে। এরপরে রাজা ওই সন্ন্যাসীকে প্রণাম করে আর সন্ন্যাসীর সঙ্গে কথা বলা শুরু করে। রাজা মনে মনে ভাবে, যদি একবার দেখাতেই আমার মনের মধ্যে এতটা শান্তি অনুভব হয়, তাহলে এই সন্ন্যাসী যদি সবসময় আমার সঙ্গে থাকে তাহলে তো আমার জীবনই বদলে যাবে। আর এটা ভেবেই রাজা ওই সন্ন্যাসীকে বলে, গুরুজি, আপনি আমার সঙ্গে আমার রাজমহলে চলুন। রাজার কথা শুনে সন্ন্যাসী রাজি হয়ে যায়। রাজমহলে এসে রাজা ওই সন্ন্যাসীর অনেক সেবা করে। এরপরে ওই সন্ন্যাসী রাজাকে ধন্যবাদ দেয় আর রাজমহল থেকে চলে আসার জন্য বলে। এরপরে ওই রাজা সন্ন্যাসীকে বলে, গুরুজি, আপনি আমার বাগানে যতদিন খুশি থাকতে পারেন, আপনার এখানে কোনো রকমের সমস্যা হবে না। আর যদি আপনি এখানে থাকেন তাহলে আমার এবং আমার প্রজাদের অনেক ভালো লাগবে। এরপরে সন্ন্যাসী রাজার এই প্রস্তাবটা স্বীকার করে নেয়। আর রাজার আদেশ মতো ওই বাগানে সন্ন্যাসীর জন্য ছোট একটি কুঠির তৈরি করে দেওয়া হয় এবং খাবার সহ অন্যান্য জিনিসের ব্যবস্থা করে দেওয়া হয়। এরপরে সন্ন্যাসী ওই ছোট কুঠিরে থাকা শুরু করে। আর এভাবেই অনেক বছর পার হয়ে যায়। ওই রাজা ওই সন্ন্যাসীর খুবই খেয়াল রাখত। এরপরে একদিন একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য রাজা ও রানীকে অন্য একটি রাজ্যে যেতে হয়। আর এই কারণেই রাজা একটি সিপাহীকে ওই সন্ন্যাসীর সেবা করার দায়িত্ব দিয়ে যায়। কিন্তু রাজা চলে যাওয়ার পরে ওই সিপাহী অসুস্থ হয়ে পড়ে আর এই কারণে সেও বাড়ি চলে যায়। আর কিছুদিন পরে যখন রাজা ফিরে চলে আসে তখন ওই সন্ন্যাসী রাজাকে অনেক রেগে গিয়ে বলে, যে দায়িত্ব আপনি পালন করতে পারবেন না সেই দায়িত্ব আপনি কেন নেবেন? এরপরে রাজা ওই সন্ন্যাসীর কাছে ক্ষমা চেয়ে বলে, গুরুজি, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। দয়া করে আপনি আপনার রাগ শান্ত করুন এবং আমাকে বলুন আপনার কি কষ্ট হয়েছে। এরপরে ওই সন্ন্যাসী বলে, আপনি চলে যাওয়ার পরে আমাকে কেউ সময় মতো খাবার দেয়নি আর আমি কয়েকদিন পর্যন্ত না খেয়ে থেকেছি। এটা শোনার পরে রাজা পুনরায় ক্ষমা চায় আর বলে, আজকের পরে এমন ভুল আর কখনোই হবে না। এরপর থেকে রাজা নিজে ওই সন্ন্যাসীর অনেক সেবা করে। আর কিছুদিন পরে পুনরায় রাজাকে রাজ্যের বাইরে যেতে হয় একটি কাজে। কিন্তু এবার রাজা বাইরে যাবার আগে নিজের রানীকে বলে, যতদিন পর্যন্ত আমি ফিরে না আসব ততদিন পর্যন্ত আপনি নিজে ওই সন্ন্যাসীর দেখাশোনা করবেন। এটা শোনার পরে রানী বলে, ঠিক আছে মহারাজ, আপনি নিশ্চিন্তে যেতে পারেন। এর পরদিন থেকে রানী দায়িত্ব করে খাবার ওই সন্ন্যাসীকে পাঠিয়ে দিত।
আর একদিন রানী স্নান করার জন্য চলে যায় আর ওই সন্ন্যাসীকে খাবার পাঠাতে ভুলে যায়। এদিকে সন্ন্যাসী খাবারের অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে, কিন্তু যখন খাবার আসেনি তখন সন্ন্যাসী চিন্তায় পড়ে যায় যে আজ এখনো পর্যন্ত খাবার কেন আসেনি। এরপরে সন্ন্যাসী ভাবে একবার নিজেই রাজমহলে গিয়ে দেখা দরকার। আর এটা ভেবেই ওই সন্ন্যাসী রাজমহলে পৌঁছে যায়। আর রাজমহলে প্রবেশ করার পরে ওই সন্ন্যাসী রানীকে স্নান করতে দেখতে পায় আর রানীর সৌন্দর্য দেখে ওই সন্ন্যাসী মুগ্ধ হয়ে যায়। এরপরে সন্ন্যাসী কোনো কথা না বলে নিজের কুঠিরে ফিরে আসে। এরপরে ওই সন্ন্যাসী কোনোভাবে রানীর রূপের কথা ভুলতে পারছিল না, তাই খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ওই সন্ন্যাসী কেবল রানীর কথা চিন্তা করতে থাকে, যে কারণে সন্ন্যাসী ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। আর কিছুদিন পরে যখন রাজা ফিরে আসে, রাজা সন্ন্যাসীকে দেখে বলে, গুরুজি কি হয়েছে? আপনি এত দুর্বল কিভাবে হয়ে গেছেন? আমার দ্বারা কি আবার কোনো ভুল হয়ে গেছে? এরপরে সন্ন্যাসী বলে, মহারাজ আপনার দ্বারা কোনো ভুল হয়নি। রাজা বলে, তাহলে গুরুজি আপনার কি হয়েছে আমাকে বলুন, আমি আপনার সমস্যার সমাধান অবশ্যই করব। এরপরে সন্ন্যাসী বলে, আমি আপনার রানীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেছি, আর এখন আমি ওই রানীকে ছাড়া বেঁচে থাকতে পারবো না। এটা শোনার পরে রাজা প্রথমে একটু অবাক হয়ে যায়, আর একটু চিন্তা করার পরে রাজা সন্ন্যাসীকে বলে, আমি আপনাকে রানীকে দিয়ে দেব, দয়া করে আপনি কোনো চিন্তা করবেন না। এরপরে রাজা সন্ন্যাসীকে নিয়ে মহলের মধ্যে যায় আর রানীকে বলে, আপনাকে এই সন্ন্যাসীর সঙ্গে থাকতে হবে, এই সন্ন্যাসী আপনাকে ছাড়া বাঁচতে পারবে না, আর আমি এটা চাই না যে কোনো একটি জ্ঞানী মানুষের মারা যাওয়ার দায় আমার উপরে পড়ুক। এরপরে রানী বলে, মহারাজা আপনি চিন্তা করবেন না, আমি জানি এখন আমাকে কি করতে হবে। এরপরে রাজা ওই রানীকে সন্ন্যাসীর হাতে তুলে দেয়। সন্ন্যাসী রানীকে নিয়ে কুঠিরে ফিরে আসে। এরপরে রানী ওই সন্ন্যাসীকে বলে, আমাদের থাকার জন্য একটি ভালো বাড়ির প্রয়োজন, আমি এই ছোট্ট কুঠিরের মধ্যে থাকতে পারবো না। এরপরে সন্ন্যাসী রাজার কাছে যায় আর রাজাকে বলে, আমাদের থাকার জন্য একটি ভালো ঘরের প্রয়োজন। সন্ন্যাসীর কথা শুনে রাজা তাদের জন্য একটি ভালো ঘরের ব্যবস্থা করে দেয়। এরপরে সন্ন্যাসী রানীকে নিয়ে ওই ঘরে পৌঁছায়। ওই ঘরটা দেখে রানী বলে, এই ঘরটা তো অনেক নোংরা, এই ঘরের অবস্থা ভালো নয়, আমি এই ঘরে থাকতে পারবো না। এটা শুনে সন্ন্যাসী পুনরায় রাজার কাছে যায় আর রাজার কাছে গিয়ে বলে, মহারাজ আপনি আমাদেরকে যে ঘর দিয়েছেন ওই ঘরের অবস্থা মোটেও ভালো নয়। এরপরে রাজা ওই ঘর পরিষ্কার করার ব্যবস্থা করে দেয়। এরপরে রানী তৈরি হয়ে ঘরের মধ্যে প্রবেশ করে, যেখানে আগে থেকেই সন্ন্যাসী অপেক্ষা করছিল। এরপরে রানী ওই সন্ন্যাসীকে জিজ্ঞেস করে, আপনি কি জানেন আপনি কে আর আপনি এখন কি হয়ে গেছেন? আপনি একজন মহান সন্ন্যাসী ছিলেন, যার জন্য রাজা নিজে আপনাকে রাজমহলে নিয়ে এসে আপনার এত সুখ সুবিধার ব্যবস্থা করে দিয়েছে। আপনি এমন একটি সন্ন্যাসী ছিলেন যার কাছে দূর দূর থেকে মানুষ জ্ঞান অর্জন করার জন্য আসত, যে মানুষদেরকে সত্যের রাস্তা দেখাতো।
যে অন্য মানুষের সমস্যার সমাধান করত, যাকে সবাই একটি মহান গুরু মনে করত, কিন্তু আজ আপনি আপনার বাসনার কারণে আমার গোলাম হয়ে গেছেন। রানীর এই সমস্ত কথা শুনে ওই সন্ন্যাসীর মনে আঘাত লাগে। আর ওই সন্ন্যাসী বুঝতে পারে সে তো হলো একটি সন্ন্যাসী, সে এই সব কি করতে যাচ্ছে? সে তো সমস্ত সুখ সুবিধা ছেড়ে দিয়ে শান্তির খোঁজে বনে চলে গেছিল। এরপরে ওই সন্ন্যাসী অনেক আফসোস করে আর ওই রানীকে বলে, আমাকে ক্ষমা করবেন রানীমা, আমি এটা কি করতে যাচ্ছিলাম, আমি এখনই আপনাকে মহারাজের কাছে রেখে আসছি। এরপরে ওই রানী সন্ন্যাসীকে বলে, গুরুজি, আমার মনে একটি প্রশ্ন আছে, দয়া করে আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিন। যখন আপনি প্রথমবার খাবার পাননি তখন আপনি অনেক বেশি রেগে গিয়েছিলেন, আপনার মধ্যে তো কোনো রাগ ছিল না, কিন্তু আপনার মধ্যে এই পরিবর্তন কেন এসেছিল? রানীর কথা শুনে সন্ন্যাসী বলে, যখন আমি জঙ্গলের মধ্যে ছিলাম তখন আমি সময় মতো খাবার পেতাম না, কিন্তু যখন আমি রাজমহলে আসি তখন আমি সমস্ত সুখ সুবিধা পেয়ে যাই, আর এরপরে এই সব কিছু আমার অভ্যেস হয়ে যায়। আর যখন আমি এই সব কিছু পাইনি তখন আমার ভিতরে রাগ তৈরি হয়। যদি আমাদের কোনো একটি ইচ্ছে পূর্ণ হয়ে যায় তাহলে আমাদের লোভ বেড়ে যায়, আর যদি ওই ইচ্ছাটা পূর্ণ না হয় তাহলে আমাদের রাগ বেড়ে যায়। আর এই ইচ্ছে পূরণের আশাটাই আমাকে কাম বাসনা পর্যন্ত নিয়ে এসেছে, আর আমি আপনার প্রতি আকর্ষিত হয়ে গেছিলাম। এরপরে সন্ন্যাসী রানীকে নিয়ে রাজার কাছে পৌঁছায় আর রাজাকে বলে, মহারাজ, আমাকে ক্ষমা করে দেবেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি কোনো কিছুই চাই না, আমি আমার ইচ্ছের কারণে ভুল কাজ করতে যাচ্ছিলাম আর আমি আমার জীবন নষ্ট করছিলাম, কিন্তু এখন আমি সবকিছু পরিষ্কার বুঝতে পেরেছি। এরপরে ওই সন্ন্যাসী বলে, মহারাজ, একটি মানুষের ধ্বংসের কারণ হলো তার চারটি অভ্যেস, আর পৃথিবীর প্রতিটা মানুষের মধ্যে এই চারটি অভ্যেস থাকে, কিন্তু যে মানুষগুলো এই অভ্যেসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে তারাই দুঃখ এবং সমস্যা থেকে দূরে থাকতে পারে, আর যারা এই অভ্যেসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জীবন ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। এরপরে ওই রাজা বলে, গুরুজি, আপনি আমাকে ওই চারটি অভ্যেসের কথা বলুন, যে অভ্যেসের কারণে একটি মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। এরপরে ওই গুরুজি বলে, প্রথম অভ্যেস হলো একটি মানুষের ইচ্ছে, কারণ এই ইচ্ছাই হলো প্রতিটা মানুষের মধ্যে থাকা প্রথম খারাপ অভ্যেস। যে মানুষ তার মনের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারবে না সে জীবনে কখনোই কোনো জায়গায় সফল হতে পারবে না, কারণ যখনই একটি মানুষের একটা ইচ্ছা পূর্ণ হয়ে যাবে তখন তার মনে আর একটি ইচ্ছের জন্ম হবে, আর এভাবেই ইচ্ছের উপরে নিয়ন্ত্রণ না থাকার কারণে মানুষ কখনোই সন্তুষ্ট হতে পারে না। যখন আমরা আমাদের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারবো তখন আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারবো, আর যখন আমাদের মন আমাদের নিয়ন্ত্রণে থাকবে তখন আমরা সুখ অনুভব করতে পারবো। দ্বিতীয় অভ্যেস হলো বাসনা। এই বাসনা আমাদের মনে থাকা ইচ্ছের কারণেই তৈরি হয়। যেমন ইচ্ছার কোনো শেষ নেই, একইভাবে মানুষের মনের এই বাসনারও কোনো শেষ নেই। আজ পর্যন্ত যত লড়াই হয়েছে তার মধ্যে একটি বড় কারণ হলো এই বাসনা। নারীর প্রেমে মুগ্ধ হয়ে আজ পর্যন্ত অনেক রাজা যুদ্ধ করে মারা গেছে। রাবণ অনেক বুদ্ধিমান একটি মানুষ ছিল, কিন্তু রাবণ সীতার সৌন্দর্য দেখে নিজেকে ধ্বংস করে ফেলে। এছাড়া অনেক রাজা যুদ্ধে কেবলমাত্র এই কারণে হেরে গেছে কারণ তারা এই কাম বাসনার মধ্যে ডুবেছিল।
যদিও উপরওয়ালা স্ত্রীকে তৈরি করেছেন মনুষ্য জাতিকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু আজ মানুষ এই স্ত্রীকে নিজের মনোরঞ্জনের জন্য ব্যবহার করছে। আর যখন একটি মানুষ এই মনোরঞ্জন করতে পারে না, তখন সে পাগল হয়ে যায় আর অনেক রকম খারাপ কাজ করে বসে। আর এই কারণে যতটা সম্ভব এই বাসনা থেকে দূরে থাকা দরকার। তৃতীয় অভ্যেস হলো রাগ। যখন একটি মানুষের এই বাসনা পূর্ণ হয় না, তখন তার মধ্যে রাগ তৈরি হয়। আর যখন একটি মানুষের মধ্যে রাগ আসে, তখন নিজের উপরে সে নিয়ন্ত্রণ করতে পারে না। আর এই রাগের মধ্যে একটি মানুষ অনেক খারাপ সিদ্ধান্ত নেয়। রাগের সময় একটি মানুষ খারাপ কথা বলে। আর যখন রাগ শান্ত হয়ে যায়, তখন সে নিজের ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে সবকিছু শেষ হয়ে যায়। যখন একটি মানুষের মধ্যে রাগ চলে আসে, তখন সে ভিতর থেকে দুর্বল হয়ে যায়। আর একটি দুর্বল মানুষ জীবনে বড় কিছু করতে পারে না। মানুষকে ধ্বংস করার চতুর্থ অভ্যেস হলো লোভ। লোভের পরিণাম সবসময় খারাপই হয়। এই লোভের কারণে আমরা অনেকের ক্ষতি করে দিই। প্রতিটা মানুষ তাদের জীবনে কখনো না কখনো লোভ করে বসে, আর অধিক পাবার আশায় তারা এমন কিছু করে বসে যার ফলে যা তাদের কাছে ছিল সেটাও তারা হারিয়ে ফেলে। কারণ যখন একটি মানুষের একটা ইচ্ছে পূর্ণ হয়ে যায়, তার লোভ তখন বেড়ে যায়, তার মনের মধ্যে আরও অনেক কিছু পাবার ইচ্ছে তৈরি হয়। তাই যে মানুষ অতিরিক্ত লোভ করে সে সফলতা থেকে ধীরে ধীরে দূরে চলে যাবে। তাই সময় থাকতে যদি আমরা আমাদের লোভ ত্যাগ করতে পারি, তাহলে আমরা একটি সফল মানুষ অবশ্যই হতে পারব। সবশেষে সন্ন্যাসী রাজাকে বলে, যদি কোনো একটি মানুষ এই চারটি অভ্যেসকে ছেড়ে দিতে পারে, তাহলে তাকে সফল এবং সন্তুষ্ট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.